আমি তিনটার পরে যখন শুনছি যে হাসিনা পালাইছে, আমি এই পিরোজপুর থেকে রিকশায় করে করে বরিশাল আসছি। তা আমার এই সরকারের কাছে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে, আহত কিছু হইলেও তাদের দায়িত্ব নিছে, কিন্তু কোন গুম পরিবারের এখনো কোনো ই দেয় না। পরিবারটা আমার স্বামীর উপরই ছিল, আমার শ্বশুরও নাই। আমি তারপরে আমার স্বামী গুম হয়ে যাওয়ার পরে আমি সেলাই কাজ শিখি, আমার মা বাবাও নাই। আমি আজ বারোটা বছর আমি সেলাই কাজ করি, আমি উপার্জন করি। তারপরে আমি এখন এমন পর্যায়ে আছি, আমার ডাক্তারে মানে মেশিন সেলাই মেশিনও চালান নিষেধ। আমার এমনি যে মেরুদণ্ডে সমস্যা, হাড্ডি ক্ষয় হাঁটুতে, এইভাবে আছি। আমার মানে শাশুড়ি তো আছি, কারণ মানুষ একটু সাহায্য, কারণ আমাদের যে আর্থিক সম্পত্তি যেগুলো ছিল ওই আবার সব মানুষে নিয়ে গেছে, কেউ কিছু দেয় না আমাদের। এই দলীয় কিছু সাপোর্ট পাইলো, আমি বাবার বাড়ি থাকার কারণে আমি সব কিছু থেকে বঞ্চিত হয়েছি। আমি আজ মানে সেলাই কাজ করে আমি সংসার চালাইতে পারতেছি, আমি অবস্থায় আছি। তা আমার এই সরকারের কাছে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে, আহত কিছু হইলেও তাদের দায়িত্ব নিছে, কিন্তু কোন গুম পরিবারের এখনো কোনো ই দেয় না। অন্তপক্ষে প্রত্যেকটা বাংলাদেশের, ঢাকার বাইরে সারা বাংলাদেশে গুম আছে পরিবার, অন্তপক্ষে খোঁজ নিয়ে প্রতিটা পরিবারই সবারই ক্ষতি হয়েছে, সবাই সমস্যায় আছে। অন্তপক্ষে এই পরিবারগুলোর জন্য একটা কিছু করুক, কারণ আমরা এই জুলাইয়ের পরে অন্তপক্ষে আমি এক বুক আশা নিয়ে আমি পিরোজপুর মঠবাড়িয়া থেকে বরিশাল চলে আসছি। যখন হাসিনা শুনছি পালাইছে, আমি তিনটার পরে যখন শুনছি যে হাসিনা পালাইছে, আমি এই পিরোজপুর থেকে রিকশায় করে করে বরিশাল আসছি যে না হয়তো আমার স্বামীর হয়তো পাবো, ফিরে পাবো, কিন্তু আমি পাই নাই। আজকে নয়টা মাস।
এই গুমের আগে যতজন ছিল সেনাপ্রধান, এটা তাদের রেসপন্সিবিলিটি নিতে লাগবে। ব্রিগেডিয়ার আজমির তাদের রেসপন্সিবিলিটি নিতে লাগবে। কর্নেল হাসিনের যে আমার অফিসার আমার আন্ডারে ছিল, এটা সিম্পল জিনিস, এটা কমিশন কমিশন মধ্যে। আরেকটা হলো পরিবারদের কম্পেনসেশনের ব্যাপারে পৃথিবীর সব দেশে আমরা দেখি সু করে কোর্টে যাবে, তাকে পেনাল্টি দিতে লাগবে। এখানে আমি ভাই প্রফেসর সাহেবের সাথে একটু দ্বিমত করছি, বিসিএস দিতে ভাই এমনি যারা বিসিএস দিচ্ছে তারাই তো চাকরি পায় না এখনো, তারাও এখন আন্দোলন করছে। আপনি স্পেশাল বিসিএস বাদ দেন, প্রতিটা ফ্যামিলির কোর্টে যাবে, কোর্ট থেকে খালি নির্ধারণ করবে যে আসলে গুম হয়েছে নাকি হয় না, সেটার আওয়ার ওয়াইজ একটা ফিক্স করবে দশ কোটি বিশ কোটি, সেটা চাং দিয়ে দিবে। তারা কেন চাকরি করে খাবে? তাদের কোনো চাকরির দরকার নেই তো এখানে। আমেরিকায় সেটা হয়, সব দেশেই সেটা হয়। এই দুটা বিষয়। Thank you very much.